আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। The Quran Diary YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব অজুর সুন্নত সমূহ নিয়ে। আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা আরম্ভ করা যাক। অজুর সুন্নত 16টি, তার মধ্যে 1 নম্বর, অজুর আরম্ভকালে বিসমিল্লাহ বলা। 2 নম্বর, দুই হাত কবজা পর্যন্ত তিনবার ধৌত করা। 3 নম্বর, মেসওয়াক করা। 4 নম্বর, অজুর নিয়ত করা। 5 নম্বর, তিনবার কুলি করা। 6 নম্বর, তিনবার নাকে পানি দিয়া নাক পরিষ্কার করা। 7 নম্বর, দাড়ি খেলাল করা। 8 নম্বর, কান মসেহ করা। 9 নম্বর, রোজাদার না হইলে কুলির মধ্যে গড়গড় করা। 10 নম্বর, মুখমণ্ডল তিনবার ধৌত করা। 11 নম্বর, একবার সারা মাথা মুছে করা। 12 নম্বর, উভয় পা তিনবার করিয়া ধৌত করা। 13 নম্বর, হাত পায়ের আঙ্গুলিগুলিকে খেলাল করা। 14 নম্বর, অজুর ভেতরে অনর্থক দেরি না করা, অর্থাৎ এক অঙ্গ শুকাইতে না শুকাইতে অন্য অঙ্গ ধৌত করা। 15 নম্বর, হাত পায়ের আঙ্গুলি ধৌতকালে উহা মর্দন করা। 16 নম্বর, অর্থাৎ শেষ সুন্নতটি হল হাত পায়ের আঙ্গুলিগুলি মাথা হইতে ধৌত করা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের the Quran diary YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।